আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি একটু ফ্রুটস কেটে নিয়েছি। এখন বাজে সকাল 7টা। অনেক সকালবেলা উঠেছি, আজ ভোর 6টায় উঠেছি ঘুম থেকে। উঠেই আমি সকালের কিছু নাস্তা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি রুটি ভেজেছি, ডিম সিদ্ধ করে নিয়েছি আর কিছু ফ্রুটস কেটে নিয়েছি। সাফি স্কুলে যাবে, তো রাফি সাফি দুইজনই স্কুলে যাবে, তো দুইজনের জন্য এই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো নাস্তাগুলো রেডি করে তারপর এখানে আবার একটু মিষ্টিও নিয়েছি এই রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সকালের নাস্তাটা আমরা এভাবে করে নিয়েছি। করে তো সাফিকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। এসে আমি কিছু রান্না বসিয়েছি। এখানে একটু বুট রান্না করছি বিকালের নাস্তার জন্য। তো এই বুটগুলো আমার ফ্রিজে সিদ্ধ ছিল, তো বের করে একটু ভেজে নিয়েছি। তারপর দুপুরের রান্না বসিয়েছি। তো এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে তো এখানে মাছের মশলাটা দিয়ে দিয়েছি। হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব কিছু একসাথে এখানে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখানে পটল আর আলু সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি। তো এটাও আমি এই 5 মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর এখন এখানে একটু পানি অ্যাড করেছি। এখন মাছগুলি দিয়ে দিলাম। হালকা করে ভেজে রেখেছিলাম, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে মাছ হালকা ভেজে রেখে তারপর মশলাটা কষিয়ে মাছগুলা দিয়ে এখন রান্নায় বসিয়ে দিয়ে চলে আসলাম। দুধগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের গ্রামের বাড়ি থেকে দুধ নিয়ে আসছে, তো এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি ডিপ ফ্রিজে। একসাথে অনেকগুলা দুধ, প্রায় 17 কেজি দুধ একসাথে দিয়ে গিয়েছে আজকে।
তো এদিকে আবার রান্নার কাজ কমপ্লিট করছি খুব তাড়াহুড়া করে। দুপুর হয়ে গেলে অনেক গরম লাগে, এদিক দিয়ে চুলার তাপ, রোদের তাপ সব মিলিয়ে রান্না করে থাকা যায় না। অনেক তাড়াহুড়া করে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে মশলাগুলা কষিয়ে তো এখানে বাইম মাছগুলা দিয়েছি। এখানে এখন আলু দিয়ে একটু কয়েক মিনিট কষিয়ে এখন পানি অ্যাড করে নিব। তো রান্নাটাও আমার প্রায় হয়ে আসছে। এখন তরকারিটা আমি এখন নামিয়ে নিব। অনেক ঝাল হয়ে গিয়েছিল আজকের তরকারি, তো দেখতেই দেখা যাচ্ছে যে অনেক লাল। তো এই ফাঁকে আবার আমি একটু চা করে নিয়েছি, তো আমরা এখন একটু চা খেয়ে নিব। এটা হচ্ছে দুপুরবেলা, এই তো এখন প্রায় 12টার মতো বাজে। এই টাইমে একটু চা খেয়ে নিচ্ছি আমরা সবাই। চা দিয়ে হালকা বিস্কিট ভিজিয়ে খাচ্ছি। কিছু ডিম ছিল উঠানোর বাকি, তো ডিমগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য একটু দুধ জাল করেছিলাম, তো দুধটাও এখন দিয়ে দিব। এদিকে আমার হাজব্যান্ডের জন্য আমি একটা পাঞ্জাবি কিনেছি, গিফট করব। তো আমাদের বিবাহবার্ষিকী ছিল আগস্টের 10 তারিখ, তো একটা কেক আনা হয়েছে। আমার ছেলে মেয়েরা একটা কেক নিয়ে আসছে আমাদের জন্য। তো আমি আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি কিনেছি।
তো রাতে, এটা হচ্ছে রাতের বেলা, তো একটু মাংস রান্না করে নিচ্ছি, গরুর মাংস। তো সব মিলে এই হচ্ছে আমার আজকের ব্লগটা এভাবে সাজিয়েছি। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।